আমরা ঈদের singer বাংলাদেশের পক্ষ থেকে ঈদের জন্য বেশ কিছু এক্সক্লুসিভ ফ্রিজ, বেশ কিছু ব্র্যান্ড প্লাস হচ্ছে বেশ 3 থেকে 4টা অফার নিয়ে আসছি।
আচ্ছা,
singer থেকে প্রোডাক্ট কিনলে SSMS লটারির মাধ্যমে পাবেন ইস্তাম্বুল ট্যুর, 3 রাত 4 দিন কাপল ট্রিপ। ওয়ার্লপুল ব্র্যান্ডের বেশ কিছু ফ্রিজ আসছে, inverter technology, 257 litre, deep normal 50, উপরে ডিপ নিচে নর্মাল।
ওয়ার্লপুল 50-50। বাহ, দেখ
স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 100% ফ্রি জেতার সুবিধাও আছে।
গুলা।
আমাদের নিউ মডেলের সাথে দুইটা জিনিস অ্যাড আছে এক্সট্রা।
আচ্ছা, কি
একটা হয়েছে যে নো স্টেবিলাইজার রিকোয়েস্ট, মানে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, স্টেবিলাইজার বিল্ট ইন করা।
স্টেবিলাইজার লাগবে না? বাহ, সেই সিস্টেম আছে ভিতরে বিল্ডিং করা।
আরও একটা বিশেষ সুবিধা আছে, 135 ভোল্টে ফ্রিজটা চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে একটা শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল RSBD হিরোতে। দর্শক, এই মুহূর্তে আবারও চলে আসছি আমি singer শোরুমে মগবাজার। তো পরিপূর্ণ অ্যাড্রেসটি আপনাদেরকে বলতে গেলে বলা যায় ওয়্যারলেস এবং মগবাজার মোড়ের মাঝখানে। তো এই মুহূর্তে রাসেল ভাই উপস্থিত আছেন, তিনি আমাদেরকে দুই চারটা মডেল দেখাবে এই ভিডিওতে। তা রাসেল ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক।
বাহ চমৎকার, ঈদ মোবারক। বাহ চমৎকার।
আমরা ঈদের singer বাংলাদেশের পক্ষ থেকে ঈদের জন্য বেশ কিছু এক্সক্লুসিভ ফ্রিজ, বেশ কিছু ব্র্যান্ড প্লাস হচ্ছে বেশ 3 থেকে 4টা অফার নিয়ে আসছি।
আচ্ছা, 3 থেকে 4টা, 3 থেকে 4টা অফার।
3 থেকে 4টা।
দর্শক, আমরা ওনাদের নাম্বারটা স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা কোনো বিষয় জানতে হলে তাদেরকে সরাসরি ফোন দিয়ে জানতে পারবেন। তো
আমাদের প্রথম অফার হয়েছে ঈদ টু উপলক্ষে স্ক্র্যাচ কার্ড ডিসকাউন্ট, সর্বনিম্ন 500 টাকা, উপরে 100% ফ্রি জেতার সুবিধা।
দর্শক, বিশাল অফার আছে সিঙ্গারে, বিশাল বিশাল অফার আছে। আমরা আগে ফ্রিজ দেখি, পরে কিন্তু আমরা সেই ডিসকাউন্ট নিয়ে আলোচনা করব। কি কি ডিসকাউন্ট দিচ্ছে, কি পাচ্ছেন সেই ডিসকাউন্টে, আরো থাকছে লটারির মতন ব্যবস্থা, সে বিষয়েও জানবো।
SMS এর মাধ্যমে singer থেকে প্রোডাক্ট কিনলে SMS লটারির মাধ্যমে পাবেন ইস্তাম্বুল ট্যুর, 3 রাত 4 দিন কাপল ট্রিপ ইস্তাম্বুল।
কাপেল ট্রিপ, বা চমৎকার, ইস্তাম্বুল
হ্যাঁ, আমাদের বিভিন্ন সাইজের ফ্রিজ আছে। এই ঈদ উপলক্ষে আমরা বেশ কিছু নতুন মডেল নিয়ে আসছি, নিউ মডেল নিয়ে আসছি, নিউ সাইজ, হ্যাঁ নিউ, একেবারে নিউ আসছে।
নতুন মডেল, একবারে নতুন আসছে। বা চমৎকার,
ওয়ার্লপুল ব্র্যান্ড, ওয়ার্লপুল ব্র্যান্ড।
বা চমৎকার।
হ্যাঁ,
তো দেখান আমাদেরকে সেই ব্র্যান্ডটা,
আমাদের প্রথমত দেখেন আপনি ওয়ার্লপুল ব্র্যান্ডের বেশ কিছু ফ্রিজ আসছে, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি, 257 litre capacity, 257 litre.
ওয়ার্লপুল। ওয়াও, দেখ চমৎকার একটা 257 litre,
এটা 50-50, ডিপ নর্মাল 50, উপরে ডিপ নিচে নর্মাল।
257 লিটার, 50-50। বাহ, দেখেন কি সুন্দর একটা, বাহ, Glass door.
আপনি ভিতরের লোকেশনটা দেখেন, গ্লাস ডোর। আপনি এটা প্রাইস হচ্ছে যে 47,490 টাকা, আপনি 2500 টাকা ডিসকাউন্ট পাবেন, ক্যাশ ডিসকাউন্ট 2500 টাকা।
2500 টাকা ডিসকাউন্ট। বাহ, চমৎকার।
এরপরে আপনি স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে 100% ফ্রি জেতার সুবিধাও আছে, ইস্তাম্বুল ট্যুর তো আছেই।
ফ্রিজে তার সুবিধাও আছে, আছেই। দর্শক, এগুলো জানবো আমরা, আগে ফ্রিজ সম্পর্কে জানি, তারপর
এরপর singer brand 333 litre,
singer brand. আমরা 333 litre, 333 litre.
333 litre,
এর ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে জান
কম্প্রেসার 10 বছর, পার্সন সার্ভিস 2 ইয়ার্স, আর হোম সার্ভিস, any complain home service.
2 ইয়ার্স। দর্শক, আপনাদেরকে singer সম্পর্কে বেশি বলার কিছু নাই, তারপরেও আমরা মডেলগুলো সম্পর্কে জানাচ্ছি, কয়েকটি কোয়ালিটি সম্পর্কে জানাবো, এর কন্ডিশন সম্পর্কেও জানানোর চেষ্টা করছি। যারা আমাদেরকে কমেন্টস করেছেন যে ভাই সিঙ্গারের কিছু মডেল আমাদেরকে একটু দেখানোন, আপনার ভিডিওতে দেখান, তো আমরা সেই চেষ্টাই করছি। হ্যাঁ রাসেল ভাই, তারপর
এটা আমাদের 333 litre 50-50, deep normal 50-50।
বাহ,
আপনি উপরের টপ মাউন্টেড, উপরে ডিপ নিচে নর্মাল,
দেখেন দর্শক কত সুন্দর ফ্রিজ, ভিতরের ইনভার্টার ইয়াটা দেখেন, ইনডোরটা দেখেন, চমৎকার যায়, অনেক জায়গা নিয়ে আছে, দুইটা তিনটা রেখে ইয়ে আছে, নিচে নিচে ডিপ,
নিচে নর্মাল উপরে ডিপ।
নিচে নর্মাল, নিচে নর্মাল, উপরে ডিপ, ডিপ থাকছে উপরে। যারা যে ফ্রিজটি আপনাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাসেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তার ফোন নাম্বারটা আমরা ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে রাখবো। আর এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।
আমাদের Showroom Dhaka Moghbazar, Dhaka Moghbazar nearest convention centre Moghbazar, Agora shopping mall Moghbazar.
আচ্ছা, Moghbazar, আসলে এটা ওয়্যারলেস আর মগবাজার মাঝ বরাবর পড়ছে, তাই তো?
Wireless আর মগবাজার মাঝ বরাবর বিশাল সেন্টার, মগবাজার বিশাল সেন্টারের উল্টা পাশে
মাঝ বরাবর বিশাল সেন্টারের অপোজিটে। দর্শক, এই জায়গায় আসলে আর একটা জিনিস দেখতে পাবেন, ফ্লাইওভার কিন্তু আছে তার মাথার উপরে, তাই না রাসেল ভাই?
অপোজিটে। আমাদের কাছে আরো একটা ওয়ার্লপুলের একটা এক্সক্লুসিভ ফ্রিজ আছে, যেটা আপনি এসএস বডির,
বাহ, দেখেন এসএস বডি, চমৎকার, আপনার ঘরের সৌন্দর্য বাড়াবে।
এটা 236 লিটারের, 236 লিটারের। এটার দাম হয়েছে 37,690 টাকা।
37,690 টাকা, এটাও ডিসকাউন্ট তো আছে,
এটা আপনার ক্যাশে নিলে 36,900, 36,000 টাকায় পাবে, 36,000 টাকায় পাবে।
36,000 টাকায় পাবে।
স্ক্র্যাচ কার্ড ডিসকাউন্ট পাবে, ইস্তাম্বুল ট্যুর আছে।
বাহ, চমৎকার। দর্শক, আপনারা প্রায় প্রত্যেকটা ফ্রিজে আপনারা কিন্তু এই ফ্যাসিলিটিগুলো পেয়ে যাচ্ছেন, চিন্তার কোনো কারণ নাই। তো ভিতরটা একটু কি দেখাবেন রাসেল ভাই?
জি, এটা ভিতরটা খুবই সুন্দর দেখতে, 236 লিটার
এটা কত লিটারের বললেন? 236 লিটার। আমাদের দেখেন এই ফ্রিজটির নিচে হচ্ছে নর্মাল, তাই তো?
নর্মাল।
নর্মাল, আর উপরে হচ্ছে ডিপ। তো ফ্রিজটার জায়গাও অনেক ভালো জায়গা আছে। সাইড ডোরের পকেটটা দেখেন, তাই এখানে উপরের ডোরের পকেট আছে দুইটা, এখানে আপনি 1 লিটারের বোতল আপনি ইজিলি রাখতে পারবেন। আবার নিচে আছে তিনটা রেক, তো পকেট র্যাক, চমৎকার একটি ফ্রিজ। তো এই ফ্রিজে এগুলো কেমন বিদ্যুৎ বিল আসতে পারে ভাই? সাশ্রয়ী কেমন বিদ্যুৎ?
এগুলো বিদ্যুৎ সাশ্রয়, আপনি 50% বিদ্যুৎ খরচ কম হবে। আর 600 গ্যাস। হ্যাঁ
এগুলো তো নন ফ্রস্ট সব না?
না, ফোর্স ফ্রিজ, আপনি আইসটা হালকা আইস হবে, তুষার আকারে
ফ্রস্ট, এগুলো হালকা আইস হয়। আচ্ছা
হালকা আইস হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের
এখন যেগুলো দেখাবো সবই পোস্ট ফ্রিজ, হালকা আইস হবে।
আচ্ছা, আপনারা কাস্টমারকে সার্ভিসটা সম্পর্কে যদি একটু বলতেন, কাস্টমার সার্ভিসটা কিভাবে
কাস্টমার সার্ভিসটা আমাদের হোম সার্ভিস হবে। কাস্টমার আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারবে, হেল্পলাইনে ফোন দিতে পারবে। হ্যাঁ, এনি সার্ভিস আপনি হোম সার্ভিস পাবে, যে কোনো কোম্পানি হোম সার্ভিস।
হোম সার্ভিস পাবে, বাসায় গিয়ে সমস্যা সমাধান করে দিয়ে আসবে, তাই তো?
জি জি জি।
দর্শক, তারপরে আমরা ফ্রিজটা একটু যদিও আপনাদেরকে রাসেল ভাইয়ের ব্যস্ততার মধ্যে আপনাদেরকে একটু ফ্রিজ দেখাচ্ছে, খুব তাদেরকে অনেক এই সময় টাইট সময় যার ভিতর দিয়ে কাস্টমার সামলাতে হয়, আবার আপনাদের অনুরোধ তো তার রাখতে হচ্ছে।
এসেন এ বেটা, এই শিখে
আমি খুব তাকে আরো একটা মডেল, বাহ,
আমাদের আরো একটা মডেল আছে, আপনি দেখেন দুইটা কালারের একটা মডেল, দুইটা কালার, 230 লিটারের new model.
230 litre New model, দেখেন চমৎকার মডেল। আপনার ঘরের সৌন্দর্য কিন্তু অনেক বাড়ায় তুলবে এগুলা, যে সব সিঙ্গারের যে ফ্রিজগুলা।
আমাদের নিউ মডেলের সাথে একটা জিনিস অ্যাড আছে, দুইটা জিনিস অ্যাড আছে এক্সট্রা।
আচ্ছা, কি
একটা হয়েছে যে নো স্টেবিলাইজার রিকোয়েস্ট, মানে কোনো স্টেবিলাইজার ইউজ করতে হবে না, স্টেবিলাইজার বিল্ট ইন করা, স্টেবিলাইজার বিল্ট ইন করা।
স্টেবিলাইজার লাগবে না? বা সেই সিস্টেম আছে ভিতরে বিল্ডিং করা, চমৎকার।
বেস ডয়ার, মানে আপনার ফ্রিজের স্ট্যান্ডের ভিতরে একটা ডয়ার সিস্টেম আছে, যেখানে আলু পেজ রাখতে পারবেন, যেটা এটা এক্সট্রা ডয়ার
আচ্ছা, এক্সট্রা নিচে দেখেন, দেখেন একটা এক্সট্রা ড্রয়ার দিয়ে দিয়েছে আপনার ইয়ার সঙ্গে, ফ্রিজের ওটা কি বলে ট্রেস
চৌকির সাথে, ট্রের সাথে।
চৌকির সঙ্গে, সেটা একটা আলু পেঁয়াজ রাখতে পারবেন।
আরো একটা বিশেষ সুবিধা আছে, 135 ভোল্টে ফ্রিজটা চলবে, 135 ভোল্টে, 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি,
135 ভোল্টে, বাহ, দেখেন দর্শক কি কি পাচ্ছেন আপনারা এই ফ্রিজের সঙ্গে। 135 ভোল্ট বিদ্যুৎ, মানে লো ভোল্টেজে চলতে পারে, আবার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকছে।
লো ভোল্টেজে চলবে, কম্প্রেসার ওয়ারেন্টি।
ভিতরটা দেখেন এবার,
ভিতর পোর্শনটাও দেখেন, উপরে ডিপ, নিচে নরমাল,
বাবারে, এতে বিশাল জায়গা ভাই, অনেক জায়গা দেখছি। এটা উপরে হচ্ছে ডিপ, তাই তো?
ডিপ পোর্শন
উপরে ডিপ আর নিচে নর্মাল, নিচে নর্মাল।
নরমাল।
দেখেন জায়গার কিন্তু কমতি নাই।
এটার দুইটা কালার আছে আমাদের, এটা দুইটা কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা black, Black খুব চমৎকার কালার।
দুইটা কালার, maroon colour, black colour. এটা কত লিটার বললেন? এটা
এটার দাম হবে 40,990, ডিসকাউন্ট 1500 টাকা, 15 ডিসকাউন্ট দিয়ে 38,990, স্ক্র্যাচ কার্ড ডিসকাউন্ট পাবেন, 100% ফ্রি পর্যন্ত আছে।
38,990। দর্শক যারা এই মুহূর্তে আর এই আমাদের চ্যানেলের দর্শকদের জন্য কি কোনো সুবিধা দেওয়া যাবে কি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই তারা এক্সট্রা কিছু ফ্যাসিলিটি পাবে। ওটা আপনার চ্যানেল থেকে ফোন আসলে বা তাদের কাছে তারা যদি আপনার ভিডিও দেখে আসে, তাহলে সে এক্সট্রা কিছু অনার পাবে।
আচ্ছা, এক্সট্রা কিছু অনার পাবে, তাই তো?
জি,
দর্শক যারা এই ভিডিও দেখে আসবেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, আর যারা ফ্রিজ নেবেন একটা ছবি তুলে অন্তত আমার চ্যানেলে একটা পোস্ট দিবেন, যে আমি অন্তত খুশি হব যে আপনারা এই ভিডিও দেখে তা আপনারা আসছিলেন। তারপর একটা দেখি ব্ল্যাক কালারের, দেখেন চমৎকার, ভিতরে কি সুন্দর প্রিন্ট দেওয়া আছে, মনে হচ্ছে একটা জীবন্ত ফুল তার ভিতরে ফুটে আছে।
ব্ল্যাক কালার,
তো এই ফ্রিজটা সম্পর্কে আমরা জানবো এবং বডি সম্পর্কে জানবো। বলেন রাসেল ভাই, কি এটার বিষয়গুলো একটা আমরা জানি।
এটা 230 লিটারের ফ্রিজ, আপনার ব্ল্যাক কালার।
230 litre fridge, black colour, same ফ্রিজের ভিতরে।
এটা আমরা 300 সিরিজ বলি, আমাদের সিরিজ আছে 500, 300।
আচ্ছা,
এগুলো এই ফ্রিজগুলোতে 15 দিন পর্যন্ত খাবার সতেজ থাকবে। বেস্ট ডয়ার আপনি আলু পেঁয়াজ এগুলো ইউজ করবে, হ্যাঁ বেস্ট ডয়ার ইউজ করতে পারবেন।
15 দিন পর্যন্ত এটাও পেয়ে যাচ্ছে। আচ্ছা,
উপরে ডিপ, নিচে নর্মাল।
নিচে নর্মাল।
10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি আছে।
দেখেন দর্শক, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি। দেখেন কত জায়গা নিয়ে ফ্রিজটা, ভিতরে কত খাবার রাখবেন আপনি।
আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না আপনার,
একটা মিডিয়াম ফ্যামিলির জন্য অনেক জায়গা, তা অনেক খাবার রাখতে পারবে। আর নিচের নর্মালটাও দেখেন, জায়গার কমতি নেই। আপনারা এই ফ্রিজটা নিয়ে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারবেন, সে ধরনের ব্যবস্থা আছে তো।
হ্যান্ড ক্যাশ নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন, ক্রেডিট কার্ডে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা রাসেল ভাই, আপনি ভিডিও শুরুতে বলছিলেন কিছু আকর্ষণীয় আপনাদের এই ঈদ উপলক্ষে এক্সট্রা ই দিচ্ছেন, সেই বিষয়ে যদি আর একটু বলতেন আমার দর্শক।
ঈদ উপলক্ষে আমরা ঈদ টু উপলক্ষে আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছি। স্ক্র্যাচ কার্ডে সর্বনিম্ন 500 উপর 100% ফ্রি পর্যন্ত আছে।
আচ্ছা
ইস্তাম্বুল ট্যুর আছে, SMS এর মাধ্যমে যে singer থেকে যে কাস্টমার প্রোডাক্ট কিনে, কেনার SMS এর মাধ্যমে সে একটা লটারি হয়, ওই লটারির মাধ্যমে কাপল ট্রিপ 4 দিন 3 রাত ইস্তাম্বুল।
আচ্ছা, কাপল ট্রিপ, এটা কি মানে কেউ যদি পেয়ে যায় সেটা কি মনে করেন তার ইচ্ছা মতো কি সে কাপল ট্রিপে যাইতে পারবে, নাকি আপনাদের টাইম?
এটা কোম্পানি থেকে তাদের সাথে কথা বলে একটা ডেট ফিক্সড করবে বা একটা ইয়া হবে, কাস্টমার টু কোম্পানি তখন কথা হবে বিজয়ের সাথে শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দিন সে যাইতে পারবে? আচ্ছা, বিজয়ের সাথে, বাহ চমৎকার।
জি, আমাদের এরপরে একটা ছোট ফ্রিজ, singer বাংলাদেশ লিমিটেডের সবচেয়ে ছোট ফ্রিজ 155 লিটার 50-50, যেটা আমরা singer থেকে টুনি নাম দিয়েছি, টুনি রেফ্রিজারেটর,
আচ্ছা, 155 লিটার, বাহ চমৎকার। টুনি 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 রেফ্রিজারেটর, বাহ চমৎকার। দেখেন কত ছোট একটা ফ্রিজ। আর যারা ছোট ফ্যামিলি বা সিঙ্গেল ব্যাচেলার যারা আছেন, ছোট ফ্রিজ খুঁজছেন, তাদের জন্য এই ফ্রিজটা মনে হয় একটা একবারে পারফেক্ট হবে, তাই তো?
100% পারফেক্ট। এটা সুবিধা আছে আপনার 135 ওয়ার্ডে আপনি ফ্রিজটা চলবে, নো স্টেবল, আলাদা কোনো স্টেবিলাইজার কিনতে হবে না, বেস্ট ডয়ারটা ইউজ করতে পারবেন।
100% পারফেক্ট। এটাও আচ্ছা, চমৎকার, দেখেন কত সুন্দর একটা ডয়ার দেওয়া আছে। এর ভিতরে আপনি তরি তরকারি বা শুকনা জাতীয় এগুলা এই ধরনের জিনিসগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, পেঁয়াজ, রসুন, আলু এই ধরনের জাতীয় জিনিস রাখতে পারবেন।
বাহ,
এটা 50-50, উপরে ডিপ নিচে নর্মাল।
দেখেন এটাও জায়গা।
এটা দুইটা কালার আছে, এটারও ব্ল্যাক আছে প্লাস মেরুন আছে।
আচ্ছা, বাহ চমৎকার। দেখেন উপরে ডিপ, তাই তো?
জি,
উপরে ডিপ, নিচে থাকছে নর্মাল, কিন্তু উপরে ডোরের সঙ্গে কোনো ই থাকছে না,
নিচে নর্মাল, পকেট থাকছে না, যার কারণে স্পেস বেশি পাচ্ছে।
স্পেস বেশি পাচ্ছে, নিচেরটাই পাচ্ছে আর কি। নিচে যে তিনটা পকেট পেয়ে যাচ্ছে। তো সাইডটা দেখেন দর্শক, কত সুন্দর এটা ব্ল্যাক কালারের সাইড, মরিচা পর।
এসএস বডির উপরে খুব একটা কালার শাইনিং আছে, যেটা মরিচা বা রাস্ট আসবে না।
আচ্ছা, আসবে না। বাহ চমৎকার। এটা দাম পড়তেছে কত এবার?
এটার দাম পড়তেছে 28,990 টাকা। আমাদের ঈদের ক্যাশ ডিসকাউন্ট আছে, প্লাস আপনার scratch card discount, Istanbul tour offer আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের অনেক সময় আমাদের ফ্রাইডে উপলক্ষে উড়োধুরো একটা অফার চলে, তখন কিছু প্রাইস কমে।
আচ্ছা। আর আরএসবিডি তো ফ্যাসিলিটি একটু পেয়েই যাচ্ছে।
শোরুম একটু পাবি যে RSBD video দেখে যে আসবে তার জন্য এক্সট্রা কিছু অনার থাকবে।
আচ্ছা, তো দর্শক যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কি এই মুহূর্তে?
এরপরে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আবার পরবর্তীতে হাজির হব RSBD hero চ্যানেলে।
আচ্ছা, তো আজ
হ্যাঁ, চ্যানেলে। আজকের মতো এই জায়গায় শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো দর্শক আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে বা ফ্রিজ নিয়ে।
ভাই ভাই,
আরো কিছু মডেল কিন্তু ইসে আছে,
তার পাইপ লাগানো ছিল না, ছোট দিছিল। এখন ওই পানি আরেকজনের বারান্দা গিয়ে পড়তেছে, ফুটেছিল।
সিঙ্গারে আছে, সেইগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওই পাইপ লাগবে, বুশ পাইপ নাই।
তো সেই পর্যন্ত ধৈর্য ধরে থাকুন এবং আমাদের সঙ্গে কন্টিনিউ করে
ওইটা তো আপনার আপনি লাগাইতে পারবেন,
হ্যাঁ, ওর বাবা এসে।
যান। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তাহলে ওইখানে আমার এই মগবাজার প্লাজায়।